কুষ্টিয়ার কুমারখালীতে জুলাই গণঅভ্যুত্থান দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ সভা কক্ষে এ কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে জুলাই শহীদদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয় এবং আলোচনা সভা শেষে জুলাই আহতদের সুস্থতা ও শহীদদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া করা হয়। সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম মিকাইল ইসলামের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে উপজেলা সহকারী কমিশনার আমিরুল আরাফাত, কুমারখালী থানার পুলিশ পরিদর্শক আমিরুল ইসলাম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা শামীমা আক্তার সহ অনেকে উপস্থিত ছিলেন।